হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। চলো একবার রান্নাঘরে যাই, দেখি বৌদি কী রান্না করছে না করছে। চলো এসেই দেখি ডিমের কোপ্তাকারি বসাবে বলে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছে একটা বাটির মধ্যে। তো এটা প্রথমে তেল মাখিয়ে নিতে হয় বাটিতে, তারপরে এটাকে ভাপা করতে হয়। তো এই দেখো ভাপিয়ে নিয়েছে। তো এবার পিস পিস করে কাটছে বৌদি, কেকের মতো পিস পিস করে কাটছে। সবাই দেখে নাও কিভাবে করতে হচ্ছে ডিমের কোপ্তাকারিটা। তো সুন্দরভাবে পিস পিস করে যে যেরকম শেপ দেবে সেরকমই হবে। তো আমাদের চৌকো চৌকো দিচ্ছে, সুন্দরভাবে কেটে কেটে ধীরে ধীরে উঠিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে আছে পাঁচটা ডিম, পাঁচটা ডিম অনেকগুলোই পিস হয়েছে। তো এই দেখো সুন্দরভাবে পিসগুলো আস্তে আস্তে তুলে নিয়েছে। তো এখনও অনেকটা বাকি রয়েছে, সেগুলো সবই তুলবে। দেখো কতগুলো পিস হয়েছে। তোমরা যদি এইভাবে কোপ্তাকারি করে তারপরে সেইটাকে আগে ভেজে নেবে, যেটা আমি বৌদি থেকে শুনলাম যে আগে ভাজবে এটাকে, পিস পিস করে যেহেতু নিয়েছে, পনিরের মতো সব শেপ দিয়েছে। তো শেপটা দেখো রাউন্ড দেয়নি, চৌকো চৌকো দিয়েছে। তেল গরম গরম হয়ে গেছে কড়াইতে, এবার সব ভাজতে বসিয়ে দিয়েছে। ভাজলে না ডিমের কোপ্তাগুলো খুব ফুলে যায় খুব সুন্দরভাবে আর খুব সফট হয়। ধীরে ধীরে সবগুলোকে ভেজে তুলে নেবে। একটু লো ফ্লেমে ভাজতে হবে। দেখো সুন্দরভাবে আর খুব সুন্দর ফুলে গেছে কোপ্তাগুলো। আর কি বলবো, আর ভাজার পর না খুব সফট হয়ে যায়। এই দেখো খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে তুলে নিল। একবারে ভাজা হয়নি, কেননা অনেকটাই হয়েছে, তাই দুবার করে ভেজে নিচ্ছে। যেই বাদ বাকিটা ছিল তখন দিচ্ছে। ভাজা হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দিয়ে দিল। তার মধ্যে কি কি দিচ্ছে দেখো, আলুটা প্রথমে ভেজে নেবে।
আলুগুলো একটু বড় সাইজ করে কেটেছে। তো সুন্দরভাবে ব্রাউন করে আলুগুলো ভেজে নেবে বৌদি। সামান্য নুন দিয়ে দিয়েছে যাতে আলুটা ভালো ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। আলুগুলো আর তোলেনি, তার মধ্যে পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিয়েছে। পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেলে ব্রাউন কালার করে তারপরে দেবে অন্যান্য মশলাগুলো। দেখো ভাজাটা প্রায় হয়েই গেছে। সামান্য নুন, হলুদ আর দিচ্ছে লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাবে তেমনভাবেই অ্যাড করবে লঙ্কার গুঁড়োটা। অনেকে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো। এবার জিরের গুঁড়ো দিয়ে দিয়েছে। সামান্য জল দিল যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নিয়েছে। আর দিয়েছিল আদা রসুন বাটা। আদা রসুনটা আমরা মিক্সিতে করিনি, ওটা শিলনোড়ায় করে নিয়েছি যাতে শিলনোড়াতে করলে একটা স্বাদই আলাদা থাকে। তো সুন্দরভাবে যখন তেলটা ছেড়ে দেবে তারপরে জলটা দেবে। দেখো কত সুন্দরভাবে, দেখো কালারটাও কত সুন্দর হয়েছে আর তেলটা ছেড়েও দিয়েছে। এবার যে যেরকম গ্রেভিটা রাখবে সেই অনুযায়ী জলটা দেবে। আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, তো এখন সেই পরিমাণে দিয়েছে। আর দেখো যেহেতু ফুটে গেছে তার মধ্যে ডিমের পিসগুলো দিয়ে দিয়েছে। তো আমাদের প্রায় রান্না হয়ে গেছে। চলো এই দেখো ফাইনালি রান্না হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। কালারটা জাস্ট দেখো কত সুন্দর এসছে। আর এই খাবারটা খেয়ে দেখবে খুবই মজার খাবার। এটা যদি তোমরা ভাবো যে একটু ঝোলটা কম রাখবে, গ্রেভি গ্রেভি করবে, সেটাও হয়। এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।